বাংলাদেশের একটি জেলা কারাগার। বাইরে থেকে দেখলে সাদামাটা, কিন্তু ভেতরে লুকিয়ে আছে এক চাঞ্চল্যকর ঘটনা। আজ আমি আপনাদের শোনাবো Cell 32 এর এক কয়েদির অবিশ্বাস্য পালানোর গল্প, যা বাস্তবতার উপর দাঁড়িয়ে তৈরি। গল্পের কেন্দ্র চরিত্র রাশেদ, বয়স মাত্র 34, পেশায় একজন মেকানিক। ভুল সিদ্ধান্তে এক দুর্ভাগ্যজনক রাতে ডাকাতির ঘটনায় জড়িয়ে পড়ে। প্রমাণের অভাবে সে দাবি করে সে নির্দোষ, কিন্তু শেষ পর্যন্ত 7 বছরের কারাদণ্ড হয়। মেকানিক হওয়ায় জেলের ভেতরে সে সবসময় যন্ত্রপাতি মেরামতের সুযোগ পেত, আর এখানেই শুরু হয় তার পালানোর পরিকল্পনা। রাশেদ লক্ষ্য করল জেলের পুরনো ড্রেন সিস্টেম বহু বছর ধরে সংস্কার হয়নি, রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার উপরই। ড্রেনের ভেতরে এমন একটি সরু টানেল আছে যেটা সরাসরি বাইরে খোলা নর্দমায় গিয়ে মিলেছে, কিন্তু পথটা অতি সংকীর্ণ, কাদা পানি আর মরিচা ধরা লোহার গ্রিল দিয়ে বদ্ধ। গার্ড এসে রাশেদকে বলল, দেখো রাশেদ, লাইনটা শুধু পরিষ্কার করে দিও, বেশি কিছু খোঁজাখুঁজি করবে না। গার্ডরা জানতো না এই টানেলই হবে একদিন রাশেদের স্বাধীনতার রাস্তা। পালানোর চেষ্টা শুরু হয় তার মায়ের অসুস্থতার খবর শুনে। তাকে দেখতে না পারার কষ্ট তাকে ভেতর থেকে পোড়াচ্ছিল। জেলের ভেতরে যে স্ক্রুড্রাইভার, রেঞ্চ, হাতুড়ি সে ব্যবহার করত, তার কিছু অংশ সে গোপনে রেখে দেয়। দিনে দিনে সে আলগা করতে থাকে গ্রিলের নাট বল্টু। সন্ধ্যায় বিদ্যুৎ চলে যায়, জরুরি জেনারেটর চালু করতে হয়। কারাগারে প্রায় বিদ্যুৎ চলে যেত, যেন ভাগ্যেরই ইশারা। বিদ্যুৎ গেলে গার্ডরা বেশিরভাগ সময় ব্যস্ত থাকে, সেই সুযোগই কাজে লাগায় রাশেদ। রাশেদ গোপনে ড্রেনের গ্রিল খুলছে, ঘড়ি দেখছে। গার্ডদের রাউন্ডের মাঝে কয়েক মিনিট ফাঁকা থাকে। টানেলের ভেতর ঢোকা ছিল মৃত্যুকে আমন্ত্রণ। ঘন কাদা, তীব্র দুর্গন্ধ, শ্বাস নেওয়ার কষ্ট, কিন্তু রাশেদ এগিয়ে যায়। এক জায়গায় গিয়ে সে দেখে একটি লোহার গ্রিল পুরোপুরি মরিচা ধরেছে। পকেট থেকে সে বের করে তার ছোট্ট একটি স্প্যানার, ধীরে ধীরে গ্রিল সরাতে থাকে। গ্রিল ভেঙে পড়ে। রাশেদ বাইরে বেরিয়ে আসে নর্দমার সাথে যুক্ত একটি ছোট গর্ত দিয়ে। রাত 3টা, কারাগারের বাইরে অন্ধকার গলি, দূরে গার্ডের টাওয়ারের আলো দেখা যাচ্ছে। বাইরে এসে রাশেদ টের পেল স্বাধীনতা মানে শুধু জেলের বাইরে আসা নয়, এখন তাকে ধরার ভয়, সাইরেন, টহল সব কিছু এড়িয়ে চলতে হবে। সেই গ্যারেজ যেখানে সে একসময় কাজ করত, তার পুরনো সহকর্মী করিম সেখানে তাকে দেখে হতভম্ব। করিম বলে, এ অবস্থায় কেন, তুমি পালাইছো নাকি? রাশেদ বলে, মাকে দেখতেই হবে ভাই, একবার, তারপর চাইলে আমাকে ফেরত দিয়ে দিও। করিম তাকে একটি পুরনো জামা, পানি আর একটু খাবার দেয়।
রাশেদ তার মায়ের বাড়ির সামনে দাঁড়ানো। মাকে দেখতে পেয়ে তার চোখ ভরে ওঠে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারে না। পুলিশ ইতিমধ্যে খবর পেয়ে চারদিকে টহল বাড়িয়েছে। রাশেদ ধীরে ধীরে নিজেই আত্মসমর্পণ করে দিল। রাশেদ জানতো পালিয়ে বেড়ানো তাকে স্বাধীনতা দেবে না। সে আত্মসমর্পণ করলো, কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল মায়ের মুখটা অন্তত শেষবার দেখতে পেরেছিল। এটা ছিল Cell 32-এর গল্প, এক মানুষের সীমাহীন কষ্ট, পরিকল্পনা ও মানবতার জেতার কাহিনী। অপরাধ কখনো গ্রহণযোগ্য নয়, কিন্তু মানুষের অনুভূতি সবসময় সত্য।